পদ্মার অথেন্টিক elish খাওয়ার জন্য আপনাদের আর মাওয়া যাওয়া লাগবে না।
এখন কিন্তু আপনারা চাইলে মিরপুরে mawa ghat এর মতো করে দামাদামি করে আস্ত ফ্রেশ elish কিনে খেতে পারবেন। এছাড়াও এখানে আরও পাবেন চিংড়ি ভুনা, ইলিশের লেজ ভর্তা, পাহাড়ি মোরগ, ল্যাটকা খিচুড়ি সহ মজাদার সব আইটেম।
ঠিক মাওয়ার অথেন্টিক স্টাইলে পদ্মার elish আমরা আপনাদের চোখের সামনে গরম তেলে উত্তপ্ত আগুনে ভেজে আপনাদেরকে লেজ ভর্তা বানিয়ে দিব।
মিরপুরে এখন মাওয়া স্টাইলে আপনারা ইচ্ছা মতো elish মাছ চুজ করে ওজন করে অর্ডার করে কিন্তু খেতে পারবেন। এখন আমি এখানে দেখাচ্ছি কি পরিমাণে elish মাছ আছে। ভাই, আপনাদের এখানে কি মাওয়া স্টাইলে বলে elish মাছ বিক্রি করেন?
এটা কি ভাই দেখছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে পদ্মার একদম একশো একশো অথেন্টিক elish, রূপালী elish, ফ্রেশ।
ফ্রেশ।
এটা ঠিক আপনার চোখের সামনে আপনি মাছ বাজারে যেভাবে দামাদামি করে elish কিনেন, ওইভাবে আপনি আমার সাথে দামাদামি করে কেজি দরে মাইপা তারপরে আপনার চোখের সামনে এই তাওয়াতে ভেজে দিব, লেজ ভর্তা বানায় দিব, ডাল খাবেন, ভাত খাবেন, খিচুড়ি খাবেন, লেটকা খিচুড়ি খাবেন, বসে তৃপ্তি করে খেতে পারবেন।
হ্যাঁ,
এটা আপনার চয়েস করা মাছ। এটা হচ্ছে আপনার সামনে লাইভ স্কেলে মাইপা দিতেছি। এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ গ্রাম, ঠিক আছে? এটা তিন হাজার টাকা করে প্রাইস ধরলে আপনার এটা প্রাইস আসতেছে হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
এখন কথা হলো যে আপনার এখানে তো একটু কম রাখতে হবে, এখানে তো আর অপশন নাই, আপনি একাই।
ভাই আমার একাই ঠিক আছে, অপশন নাই বিধে আমি গলা কাটতেছি না, বাট আপনি মাছ খাওয়ার পরে বিল দিবেন, যদি আপনার ভালো না লাগে কোনো বিল দিবেন না আমাদের।
আচ্ছা, প্রাইস একটু কম রাখতে হবে ভাই,
না ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আপনি বলছেন পঞ্চাশ টাকা কম রাখবো আমি, ঠিক আছে, আঠাইশশো বরাবর রাখবো।
আঠাশশো। এখন কিন্তু এই মাছ আমাদের চোখের সামনেই কেটে সরষের তেলে ভেজে দেবে। শুধু তাই না, এটার যে লেজের অংশ আছে সেটা কিন্তু ভর্তা বানাবে, সাথে থাকবে বেগুন ভাজি। আমাদের খাবার চলে আসছে। এই হচ্ছে elish মাছ। এখানে শুকনো মরিচ আছে, পেঁয়াজ বেরেস্তা আছে এবং বেগুন ভাজি আছে। এখানে কিন্তু আরও কিছু আইটেম পাওয়া যায়, যেমন আমি নিয়েছি হচ্ছে পাহাড়ি মোরগ, চিংড়ি ভুনা, দেন হচ্ছে কালো ভুনা। ফার্স্টে এই ল্যাটকা খিচুড়ি দিয়ে আমি একটু বেগুন ভাজিতে ট্রাই করি। ও, এখানে কিন্তু ভর্তা আইটেমগুলো ফ্রি। ওফ, এইটার সাথে কম্বিনেশনটা আসলেই জোস। আর এই elish মাছ, বেগুন ভাজি অ্যান্ড ল্যাটকা খিচুড়ি বেস্ট একটা কম্বিনেশন। মাছটা কিন্তু একদমই ফ্রেশ। elish মাছ বেগুন ভাজির সাথে কিন্তু স্টিম রাইসটা খুব ভালো জমবে। বেগুন ভাজিটা ভালোভাবে মেখে elish মাছটা দিয়ে ট্রাই করি। ওফ, মনে হচ্ছে আমি পদ্মার একদম ফ্রেশ elish মাছ খাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম ওনারা কিন্তু লেজ ভর্তাও বানিয়ে দিবে। লেজ ভর্তাটা একটু ট্রাই করে দেখি। লেজ ভর্তাটাও বেশ ভালো হয়েছে, তবে কাটাটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। এইখানকার চিংড়ি ভুনাটা এত বেশি লোভনীয়, আপনি যদি এখানে আসেন মাস্ট এটা ট্রাই করবেন। ট্রাস্ট মি, এই চিংড়ির সাথে এরকম গ্রেভি পেট তো ভরবে, সাথে মনটাও ভরে যাবে আপনার। অনেকদিন পর মনে হচ্ছে রেস্টুরেন্টে বসে এরকম দেশি খাবার এত মজা করে খাচ্ছি। আমার কাছে কিন্তু ওনাদের প্রত্যেকটা আইটেমে বেশ ভালো লাগছে। আপনারা যদি ঢাকায় বসে মাওয়ার ফিল নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে khichuribari, আর এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার। সহজভাবে যদি বলি, মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেটের ঠিক অপোজিট বরাবর গলি দিয়ে একটু সামনের দিকে আগালে আপনারা পেয়ে যাবেন খিচুড়ি বাড়ি।